আজকে এই স্বৈরাচার পতনের পর এখন যখন আমরা শুনতে পাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিয়ে, আমাদের আমার প্রাণ প্রিয় নেতা তারেক রহমান নিয়ে কটূক্তি করা হয়,
দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরলে কিন্তু ছাড়ি না, দড়ি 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 না, বাড়াবাড়ি করিস না।
তখন কিন্তু আমাদের রক্ত গরম হয়ে যায়। প্রিয় বন্ধুগণ,
সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মাহফুজুর রহমান মাহফুজের উদ্যোগে যুবদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গৌরীপুর পৌর শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে যুবদলের নেতাকর্মীরা। সতেরো জুলাই বৃহস্পতিবার বিকেলে গৌরীপুর পৌর শহরের মাছমহল থেকে এই মিছিল বের হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ হয়। সমাবেশে ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সহসভাপতি মাহফুজুর রহমান মাহফুজের সভাপতিত্বে ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গৌরীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব হাফেজ মোহাম্মদ আজিজুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গৌরীপুর পৌর বিএনপির আহ্বায়ক আলী আকবর আনিস। বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক শাহজাহান কবির হীরা, ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সহসভাপতি শোয়েব মুন্সি, সাংগঠনিক সম্পাদক তাজুল ইসলাম রাঙ্গা, যুবদল নেতা বিশ্বজিৎ ঘোষ সহ উপস্থিত ছিলেন যুবদলের নেতাকর্মী সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
নেতৃবৃন্দ, আজকের এই কেন্দ্রীয় কর্ম ঘোষিত কর্মসূচিটি কি? আমাদের নেতা তারেক রহমান আজকে সতেরো বছর এই ফ্যাসিস্টবাদী শেখ হাসিনার অত্যাচার নির্বা নির্যাতন থেকে চিকিৎসা নেওয়ার জন্য উনি পরবাসে আছেন। প্রিয় বন্ধুগণ, সকলে আপনারা অবগত। তাকে ওয়ান ইলেভেনের সময় বিভিন্নভাবে টর্চার করা হয়েছে, এটা আপনারা সকলেই জানেন। উনি চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করে কিছুটা সুস্থ হয়ে এই দেশের গণতন্ত্র, এই দেশের স্বাধীনতা, এই দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে আনার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন প্রিয় বন্ধুগণ। এবং এই সতেরো বছর উনার নেতৃত্বে জাতীয়তাবাদীর শক্তির প্রত্যেকটি নেতা কর্মী আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টবাদীর বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি।
এ আন্দোলন করতে গিয়ে আমরা নির্যাতন নির্যাতনের শিকার হয়েছে, বাড়ি ঘরের ভাঙচুরের শিকার হয়েছে, মিথ্যা মামলা দিয়েছে এবং মিথ্যা আমরা কারাবরণ করেছি। প্রিয় বন্ধুগণ, কথা কি ঠিক না? সেই নেতৃত্ব আমাদের কে দিয়েছিল? আমাদের নেতা তারেক রহমান।
তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মাটি ডাকছে, গণতন্ত্র ডাকছে।
আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই দলের প্রতিষ্ঠাতা, তার জন্ম না হলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হতো কি হতো না তা প্রশ্নবিদ্ধ থেকে যায়। প্রিয় বন্ধুগণ, আজকে এই স্বৈরাচার পতনের পর এখন যখন আমরা শুনতে পাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিয়ে, আমাদের আমার প্রাণ প্রিয় নেতা তারেক রহমান নিয়ে কটূক্তি করা হয়,
দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না,
তখন কিন্তু আমাদের রক্ত গরম হয়ে যায়।
বাড়ি করিস না।
প্রিয় বন্ধুগণ, আমাদের নেতা তারেক রহমান সম্বন্ধে কটূক্তি করলে কিন্তু আমাদের রক্ত গরম হয়ে যায়। আমরা স্বৈরাচার বিরুদ্ধে যে সংগ্রাম লড়াই করেছি, সেই স্পিডটি যদি এখন আবার আমরা রাজপথে নেমে দেই, তাহলে যারা কটূক্তি করে তারা কিন্তু বানের ভাসে ভেসে যাবে। আমরা চাই না সেই স্পিডটি আবার আমরা দেখাতে। আমরা চাই এই দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিতে, আমরা চাই এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে। সেই লক্ষ্যে আমাদের দাবি একটাই, অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম প্রশাসনের ভিতরে ঘুপটি মেরে যে স্বৈর শেখ হাসিনার এজেন্টগুলো যারা বিদ্যমান, তারা বর্তমান সরকারকে ভুলভাল বুঝিয়ে তারা চায় এই আগামী দিনে সুষ্ঠু নির্বাচনটি বিলম্বিত করতে। প্রিয় বন্ধুগণ, এই দেশের জনগণকে ভাতের অধিকার এবং মৌলিক অধিকারগুলো এবং জন নিরাপত্তার অধিকারগুলো একমাত্র দিতে পারে তাহলে নির্বাচিত সরকারই দিতে পারবে। প্রিয় বন্ধুগণ,
মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার।
এখন যে অনির্বাচিত সরকারের দায়িত্বে যারা বসে আছেন, আপনাদের রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতাই নেই। আপনাদের এই দেশের মানুষের স্পন্দন বুঝার মতো আপনাদের কোনো ক্ষমতা নেই। আপনারা শুধু বসে আছেন ক্ষমতাকে উপভোগ করার জন্য, লুটপাট করার জন্য এবং বিভিন্নভাবে অর্থনৈতিক সুবিধা নেওয়ার জন্য। প্রিয় বন্ধু, আমরা আপনাদেরকে চাই না, চাই না, চাই না। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন দেন, সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে সেই সরকারকে আমরা মেনে নেব ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ যে স্পিরিট নিয়ে এখন বসে আছে, সুষ্ঠু নির্বাচন যদি হয়, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে ধানের শীষের প্রতীক বাংলাদেশে জয়যুক্ত হবে ইনশাল্লাহ। এবং আমাদের নেতা তারেক রহমান এই দেশের দায়িত্বভার গ্রহণ করলে এই দেশ থেকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটেরাদেরকে নির্মূল করা হবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আপনারা সংবাদ এবং ফেসবুকগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দল ভাঙিয়ে যদি কোনো নেতা কর্মী যে কোনো অপরাধী করুক, আমার নেতা সর্বোচ্চ নেতা তারেক রহমানের নির্দেশে তাদেরকে কিন্তু বহিষ্কার করা হয়। প্রিয় বন্ধুগণ, এবং আইন শৃঙ্খলাকে বাহিনীকে নির্দেশ দেওয়া হয় তার বিরুদ্ধে যদি ফৌজদারি কোনো অপরাধ এর যদি সংগঠিত করে থাকে, তাহলে যে আইনের আইনের আওতায় নিয়ে তার বিরুদ্ধে বিচার করার জন্য। প্রিয় বন্ধুগণ, কারণ বিএনপি একটি রাজনৈতিক দল, ফৌজদারি অপরাধের কারণে সে কখনো বিচার করতে পারে করতে পারে না তার নিজ হাতে, সেটা করতে হবে এই সরকারের যারা দায়িত্বে আছে তারাই কিন্তু ফৌজদারি অপরাধের বিচার করবে। প্রিয় বন্ধু, কিন্তু বিচ্ছিন্ন বিভিন্ন ফৌজদারি অপরাধ করার যেসব ঘটনা হচ্ছে, সেইগুলো বর্তমান সরকারের যারা দায়িত্বে আছেন এবং যারা ফ্যাসিস্টবাদ, তারা বিএনপির উপর দোষ দিয়ে তারা চায় নির্বাচনটি যেন বিলম্বিত হয়। প্রিয় বন্ধুগণ, আমরা সতেরো বছর ঐক্যবদ্ধভাবে যে স্পিডের স্পিড নিয়ে আমরা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছি, আগামী দিনে যদি নির্বাচনকে নিয়ে কোনো তাল বানা করা হয়, আমরা সেই স্পিডটি নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। প্রিয় বন্ধু, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে অপশক্তির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে একত্রভাবে প্রতিবাদ করব, সেই প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান।
উত্তর মাহফুজ ভাই, যুবদল মাহফুজ ভাই, কারাবন্দী মাহফুজ ভাই, নির্যাতিত মাহফুজ ভাই, উত্তর মাহফুজ ভাই, যুবদল মাহফুজ ভাই, উত্তর মাহফুজ ভাই।